Tvs Raider digital display তে মোট দুইটা বাটন থাকে, একটা হচ্ছে মোড বাটন, একটা হচ্ছে সেট বাটন। তো এই দুইটা বাটন দিয়েই সম্পূর্ণ ডিসপ্লেকে কন্ট্রোল করা যায়। তো আমি সম্পূর্ণ ম্যানুয়াল পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে মোডে যদি আপনি একটা প্রেস করেন সেক্ষেত্রে আপনার ট্রিপ এ থেকে ট্রিপ বিতে চলে যাবে। আবার যদি মোড বাটনে প্রেস করেন সেক্ষেত্রে আবার ট্রিপ এতে চলে আসবে। তো এখানে ট্রিপ এ আর বির কিছু আলাদা আলাদা ব্যবহার আছে। তো এটা এক একজন এক এক রকম ব্যবহার করে, আমি যেরকম ব্যবহার করি সেটা আপনাদের বলতে পারবো। যেমন নর্মালি ট্রিপ বি যেটা, ট্রিপ বিটা আমি ব্যবহার করি হচ্ছে যে আমার যখন ইঞ্জিন অয়েল ভরি সেটার জন্য। তো এটা সাধারণত কোনোটাই এক হাজারের উপরে যায় না, সর্বোচ্চ এক হাজার পর্যন্ত দেখা যায়। তো এক হাজার কিলো চালানোর পর পর এটা আবার জিরো হয়ে যায়। আর ট্রিপ এটা ব্যবহার করা হয় হচ্ছে যে বাইকের মাইলেজ দেখার জন্য। সেক্ষেত্রে বাইকের তেল যখন রিজার্ভে চলে আসে, মানে ট্রিপ এফ ব্লিঙ্ক করা শুরু করে যখন সর্বপ্রথম, বা এখানে দেখবেন যে TVS Raider জিরো জিরো চলে আসে। তো রিজার্ভের থেকে তেল ভরার পর ধরেন আপনি পাঁচশো টাকার তেল নিলেন, পরবর্তীতে যখন আবার রিজার্ভ আসবে তখন আপনি হিসাব করবেন যে টোটাল কত কিলো চললো। তো আসলে এটা একটু কমপ্লিকেটেড প্রসেস হয়ে যায়। আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে সেটাও দেখে নিতে পারেন। সেটাতে একটা অ্যাপস দেওয়া আছে, আর ওইটা সেটিংটাই যত ঝামেলা। আসলে এই যে অ্যাপসগুলো থাকে প্লে স্টোরে তার বেশিরভাগই আপনি ব্যবহার করতে পারবেন না, এর কারণ হচ্ছে যে সেটা সেটিং ঠিক থাকে না। তো চাইলে উপরে I button অথবা ভিডিও শেষে আমি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো ট্রিপ বি বা ট্রিপ এ যেটা আছে, এই যে trip A, trip A trip B দুইটাই সেম। এখানে আসার পর এখানে যে সেট বাটন আছে এটাতে একটু লং প্রেস করবেন, এই দেখেন জিরো হয়ে গেছে। তো এটা লং প্রেস করলে জিরো হয়ে যাবে। তো আমার এখন ট্রিপ এ ট্রিপ বি দুইটাই জিরো জিরো আছে। তো আপনি চাইলে একই সময় তেলের হিসাব প্লাস ইঞ্জিন অয়েলের হিসাবটা রাখতে পারতেছেন। তারপরে হচ্ছে আপনি যদি মোড বাটনটাতে একটু লং প্রেস করে ধরে রাখেন, এখন আসছে ল্যাপ মোড। এই ল্যাপ মোড হচ্ছে যে বাইক রাইড করার সময় যে আপনি কত মিনিটে কত দূরত্ব অতিক্রম করলেন সেটা একটা রেশিও করা যায়। যে অনেক সময় এটা দেখা যায় কি যে রেসিং টাইপের আর কি, যে আপনার তিরিশ সেকেন্ডে কত দূর গেলেন বা এক মিনিটে কত দূর গেলেন বা এক ঘন্টায় কত দূর গেলেন, মানে এটার ভিতরে টাইম কাউন্ট হবে আর এটার ভিতরে মিনিট কাউন্ট হবে। এটা শেষ। দুই নম্বরে যেটা হচ্ছে
মোড বাটনটা যদি আবার আপনি লং প্রেস করে ধরে রাখেন সেক্ষেত্রে
এটা হচ্ছে টপ স্পিড। এটা যদিও আমি কিছুক্ষণ আগে ভিডিও করতে যে জিরো করে ফেলছি। তো এখানে আপনার বাইকের সর্বোচ্চ টপ স্পিড কত আছে সেটা দেখাবে। আপনি যদি সেটে লং প্রেস করে ধরে রাখেন সেক্ষেত্রে কিছুক্ষণ ধরে রাখলে এটা জিরো হয়ে যাবে। এটা আমার অলরেডি জিরো হয়ে গেছে। তো আবার যদি মোডে ক্লিক করেন, ধরে রাখেন লম্বা সময় প্রেস করে, সেক্ষেত্রে দেখবেন যে টাইম যেটা আছে সেটা ব্লিঙ্ক করতেছে। তো এখানে যদি সেটে প্রেস করেন সেক্ষেত্রে দেখবেন যে নাম্বার ওয়ান যেটা আছে এক লাফাচ্ছে, তার মানে এটা এখন চেঞ্জ করতে পারবেন। আপনি মোডে টিপ দিবেন এক দুই তিন এরকম এরকম চেঞ্জ হবে। তো আমার একটা চল্লিশ বাজে, আমি আবার ঘুরে একে চলে আসলাম এক। তারপর আবার সেটে টিপ দিবেন, ওইটা সেট হয়ে যাবে। তারপরে যেটা ব্লিঙ্ক করবে এখন এটা সেট করার পালা। এটা দেখা যায় মোডে ক্লিক করলে এটাও বাড়তে থাকবে একচল্লিশ বিয়াল্লিশ, আপনার যেটা প্রয়োজন সেটা দিবেন। আবার সেট ক্লিক করবেন, তারপর এখানে পিএম লাফাচ্ছে, এখানে পিএম থাকে এএম থাকে, দুইটাই থাকে। তো আপনার মোডে টিপ দিলে এটা চেঞ্জ হয়। এখন যেমন এএম, আবার টিপ দিলে এটা পিএমে চলে যাবে। তো আপনার যেটা প্রয়োজন আপনি সেটা ব্যবহার করবেন। সেটে টিপ দিবেন, কমপ্লিট ডান। তো আপাতত এটার মধ্যে এই জিনিসগুলোই থাকে। এখানে আরও একটা জিনিস হয়, সেটা হচ্ছে অনেকের দেখবেন এখানে একটা সার্ভিসিং চিহ্ন আসে। তো আসলে এটা চিন্তিত হওয়ার কিছু নাই, ওটা এমনিতেই আসে, ওটা হয়তো বা সিস্টেম থেকে সেট করা, ওটা থাকলেও সার্ভিসিং করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি যখন খুশি করবেন, কিন্তু ওটা একটা রিমাইন্ডার আর কি, একটা নির্দিষ্ট সময় পর পর ওটা সেট করা থাকে। তো আপনি সেটার জন্য কি করবেন, দুইটা বাটন, যে দুইটা বাটন আছে এই দুইটা বাটন একসাথে প্রেস করবেন। আমার কথার মনোযোগ দিয়ে শুনেন, দুইটা বাটন একই সাথে প্রেস করবেন, ওই একই টাইমে স্টার্টটা বন্ধ করবেন, মানে বাইকের স্টার্টটা বন্ধ করবেন, আবার চালু করবেন প্রেস রাখা অবস্থাতেই। তো চালু করার পরেও আপনি যদি দশ সেকেন্ডের মতো ধরে রাখেন বা পনেরো সেকেন্ড, দেখবেন যে ওটা চলে গেছে, উঠে গেছে সাথে সাথেই। তো আপাতত Tvs Raider-এর এই কয়টা ফাংশনই হয়। এর থেকেও যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।